কিছু পাপ আছে কিছু গুনাহ আছে যেই গুনাহগুলোর সাজা শুধু আখেরাতেই দেওয়া হবে না আল্লাহ রব্বুল আলামিন নগদে দুনিয়াতে ওই পাপৃষ্ঠকে বুঝিয়ে দিবেন ওই পাপের শাস্তি দুনিয়াতেও তাকে পেতে হবে আখেরাতেটা তো থাকবেই এরকম কিছু পাপ এবং অপরাধ কোরআন এবং হাদিসে বর্ণিত হয়েছে এরকম দশটি পাপ দশটি অপরাধের কথা আজ আমরা জানব ইনশাআল্লাহ এর ভিতরে সর্বপ্রথম যেই অপরাধ করার শাস্তি শুধু আখেরাতে দেওয়া হবে না আখেরাতে শাস্তি তো দেওয়া হবেই দুনিয়াতেই আল্লাহ তালা ওই অপরাধীকেই এই অপরাধের শাস্তি দিবেন দিয়ে ছাড়বেন এর মধ্যে প্রথম যে অপরাধের কথা বলতে চাই তা হলো মা বাবার অবাধ্যতা মা বাবার নাফরমানি মা বাবার সাথে বেয়াদবি করা তাদের অসম্মান অশ্রদ্ধা করা তাদের অধিকার নষ্ট করা খর্ব করা এটা এমন একটা অপরাধ এই অপরাধের শাস্তি আল্লাহ শুধু আখেরাতে দিবেন তা নয় ওই নরাধমকে মা-বাবার অবাধ্য এবং নাফরমান সন্তানকে আল্লাহ তালা দুনিয়াতে তার এই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করানো ছাড়া মৃত্যু দিবেন না এ বিষয়ে মুসতাদরাকেম হাকিমের লিপিবদ্ধ বর্ণিত একটি হাদিস আছে নবী আলাইহিস বলেছেন বাবাানি মুআজ্জালানি উকুবাতহুমা ফিদ দুনিয়া আল বাগি ওয়া উকুকুল ওয়ালিদাইন মা-বাবার নাফরমানি এর শাস্তি দুনিয়াতে নগদ দেওয়া হবে আকেরাতাটা তো আছেই সেটা কখনো কখনো হতে পারে তার অবাধ্য সন্তানকে দিয়ে তাকে আল্লাহ তালা শাস্তি দিবেন সেটা যেমন হতে পারে আবার এমনও হতে পারে তার সন্তান নেই কিংবা সন্তানরা অবাধ্য না আল্লাহ তালা তাকে অন্যভাবে অপমান অপদস্থ করে লাঞ্ছনা দিয়ে কষ্ট দিয়ে তার থেকে নেয়ামত ছিনিয়ে নিয়ে কোনো না কোনোভাবে আল্লাহ তালা তাকে শাস্তি দিবেনই দিবেন তবে হ্যাঁ যেই কোনো অপরাধের পর যদি কোনো মানুষ আল্লাহর কাছে তবায় নাসুহা করে খাটি অন্তরে তবা করে লজ্জিত হয় মাপ চায় ফিরে আসে তার কথা ভিন্ন আল্লাহ তালা তাকে মাফ করবেন কারোর যদি বাবা মা দুনিয়াতে বেঁচে থাকেন আর বাবা মার প্রতি তার কখনো অশ্রদ্ধা হয় অসম্মান হয় বেয়াদবি হয় তাহলে সেটার প্রায়শ্চিত্ত হল বাবা মার কাছে মাপ চাওয়া চোখের পানে ফেলে দিয়ে যতক্ষণ পর্যন্ত অন্তর থেকে তারা ক্লিয়ারেন্স না দিবেন যে ঠিক আছে তোমার ব্যাপারে আর কোনো দুঃখ আমার অন্তর নেই ততক্ষণ পর্যন্ত মা বাবার কাছে ক্ষমা চাইতে থাকা এটা হলো এই অপরাধের তবা এখানে শুধু মুখরাফরুল্লাহ বললে কখনো তবা হবে না বরং মা বাবার কাছে মাপ চাইতে হবে আপনি যদি আপনার স্ত্রী সন্তানদের সামনে মা বাবার সামনে বেয়াদবি করেন তাহলে তাদের সামনেই আবার তাদের কাছে মাপ চাইতে হবে আপনি যদি কারোর সামনে বাবা মাকে অসম্মান করে থাকেন তাদের কোনো নির্দেশ লঙ্ঘন করে থাকেন তাচ্ছিল্য প্রদর্শন করে থাকেন ওই মানুষগুলোর সামনেই আবার আপনাকে প্রায়শ্চিত্ব করতে হবে এটি হলো মা বাবার কাছে ক্ষমা চাওয়ার পদ্ধতি আর যারা যারা হতভাগাদের কাতারে পড়ে গেছেন মা বাবার দুজনেই অথবা দুজনের কোনো একজনকে হারিয়ে ফেলেছেন এখনো পর্যন্ত তাদের সাথে কৃত অপরাধ এবং জোলম অবিচার যেটা আল্লাহ তারা সহ্য করবেন না সে অপরাধের প্রায়শ্চিত্ত আপনি করতে পারেন নাই দুনিয়া থেকে চলে গেছেন তারা কিভাবে প্রায়শ্চিত্ত করবেন তাদের প্রায়শ্চিত্তের কয়েকটা ধাপ আছে নাম্বার এক তারা মা বাবার হয়ে আল্লাহর কাছে অনেক বেশি ইস্তেকফার এবং চোখের পানি ফেলবেন আল্লাহ আমার বাবাকে আমার মাকে আপনি মাফ করে দিন নামাজ পড়ে পড়ে ভোর রাতে সময় সময় দিন মাগরিবের আগে আসরের পরে সূর্যাস্ত যাওয়ার সময় গুরুত্বপূর্ণ দোয়া কবুলের কিছু সময় আছে এই সময়গুলোতে হাত তুলে আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাফ চাইবেন আল্লাহ আমার বাবার প্রতি আমি অনেক অনেক অবিচার করেছি আমার মায়ের প্রতি আমি অনেক অশ্রদ্ধা প্রদর্শন করেছি যেটা আমার করা উচিত হয়নি আল্লাহ কোরআনে করি তার বাবা মা বাবা তো আল্লাহ তার উপর সন্তুষ্ট আর মা বাবা যদি অসন্তুষ্ট তো আল্লাহ তার উপর অসন্তুষ্ট মা বাবা হলো মানুষের জান্নাতের দুয়ার এটাকে ঠিক রাখলে মানুষের জন্য জান্নাতের পথ সুগম হয় মোহতরাম হাজরিন এই জন্য কোন ইমানদার যদি তার মা বাবাকে হারিয়ে ফেলেন দুজনের কোন একজন চলে যান এটা বড় দুর্ভাগ্যের কথা যে জীবদ্দশে মাপ চাওয়া হয় নাই প্রায়শ্চিত্ত করার জন্য প্রথম কাজ হলো মা বাবার হয়ে অনেক বেশি বেশি ইস্তিকফার করা ক্ষমা প্রার্থনা করা তাদের হয়ে আল্লাহর কাছে আপিল করা দোয়া করা আল্লাহ তাদেরকে মাফ করে দিন এই কাজটি অনেক বেশি পরিমাণে করতে থাকা দিল থেকে করতে থাকা এক দ্বিতীয়ত যে কাজটা করতে হবে তা হল সহি মুসলিম বর্ণিত একটা হাদিস থেকে আমরা জানতে পারি নবী আলী বলেছেন কোনো ব্যক্তি তার বাবা মার প্রতি বাধ্যগত হওয়ার তাদের অনুগত হওয়ার তাদের প্রতি সদাচরণ করার একটা গুরুত্বপূর্ণ পাঠ এবং অংশ হল মা বাবার অগোচরে কিংবা তাদের উপস্থিতিতে তাদের যে বন্ধু বান্ধব আছেন তারা যাদের সাথে উঠা করতেন তাদের সহপাঠী যারা ছিলেন সেই মানুষগুলোকে বাবা মার মতো সম্মান করা ধরুন আপনার বাবা দুনিয়া থেকে চলে গেছেন বাবার বন্ধু কারা ছিলেন বাবার সহচর কারা ছিলেন বাবার একান্ত কাছের কারা ছিলেন আপনার বাবা বেঁচে থাকতে আপনার ছোট ভাই বোনদেরকে অনেক আদর করতেন আপনার বাবার অনুপস্থিতি আপনি তাদেরকে আদর করলেন আপনার বাবা বেঁচে থাকতে তার নাতি নাতিদেরকে অনেক কেয়ার করতেন তিনি নাই আজকে আপনি তার হয়ে সেই কাজটা করলেন আপনার বাবা বেঁচে থাকলে তার বন্ধু বান্ধবদের সম্মান করতেন স্নেহ করতেন ভালোবাসা দিতেন দাওয়াত দিয়ে খাওয়াতেন আপনি তার অগোচরে সেই কাজটা করলেন এভাবে আপনার বাবা দুনিয়া থেকে চলে যাওয়ার পরও তাদের পক্ষ থেকে এই কাজগুলো করার মাধ্যমে আপনি বীরুল দেইন বা মা বাবার প্রতি সদাচরণের কাজটা আঞ্জাম দিতে পারবেন আল্লাহ তালা আমাদের সবাইকে মা বাবার সদাচরণকারী মা বাবার অনুগত সন্তান হওয়ার তৌফিক দান করেন নবী আলাইসালাম বিভিন্ন নবী রাসুলগণ কোরআনে কারিমে তাদের বিবরণ এসেছে তাদের সম্পর্কে আল্লাহ রব আলামিন এই সার্টিফিকেট দিয়েছেন তারা কখনো কখনো আল্লাহর কাছে দোয়া করেছেন যেন তারা মা বাবার প্রতি সদাচরণকারী হন এটা খুব সহজ বিষয় না অনেক বদমেজাজ সন্তান আছে অনেক কুলাঙ্গার সন্তান আছে যে বাবা মার প্রতি তারা অশ্রদ্ধা প্রদর্শন করে বাবা মা ত্রুটি করতে পারে বিচ্ছদি করতে পারে তারাও যদি অন্যায় করে সন্তানের প্রতি তাদেরও বিচার হবে কিন্তু সন্তান হিসাবে আপনার চেষ্টা থাকবে বাবা মার সামনে কখনো অশ্রদ্ধা হয় অসম্মান হয় এমন কোনো কাজ না করা আব্দুল ইবনে আব্বাস তাআলা বলেছেন তুমি তোমার বাবা মায়ের সামনে যদি জামা ঝাড়া দাও কাপড় ঝাড়া দাও দুলাবালি সরাও বাবা মার সামনে এই কাপড় নাটা আটা এটাও বাবা মার সামনে বেয়াদবির সামিল আল্লাহর জমিনে কারোর সামনে যদি তুমি সবচেয়ে বেশি কাছো করতে হয় সে হল তোমার বাবা মা তোমার সবচেয়ে বেশি বিনয়ের হকদার যদি কেউ থাকে আল্লাহর জমিনে তিনি হলেন তোমার বাবা মা এই জায়গাটা আর কারোর জন্য হতে পারে না অথচ আজকাল বেশিরভাগ যুবক বেশিরভাগ কিশোরদেরকে দেখবেন যে আল্লাহর জমিনে যার চাইতে সবচেয়ে বেশি যার সঙ্গে সবচেয়ে বেশি ঝাড়ি মেরে কথা বলা যায় তারা মনে করে তিনি হলেন কে মা সবচেয়ে বেশি ঝাড়ি যাকে দিয়ে আমাদের আজকাল কিশোররা যুবকরা কথা বলে তিনি হলেন কে হতবাগা মা আল্লাহর্বুলমিন আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন মুসলমান হওয়ার তৌফিক দান করুন মা বাবার মর্ম ততক্ষণ পর্যন্ত মানুষ বোঝে না যতক্ষণ পর্যন্ত সে বাবা মা না হয়েছে আল্লাহ তালা আমাদেরকে বাবা মার কদর করার তৌফিক দান করুন তাহলে এক নম্বরের অপরাধ পেলাম আমরা বাবা মার প্রতি যদি কেউ অবজ্ঞা করে অশ্রদ্ধা করে অসম্মান করে তাদের কথা না মেনে চলে লঙ্ঘন করে হ্যাঁ তারা কোনো অন্যায় কথা বললে সেটা মানা যাবে না ন্যায়সঙ্গত কথা বললে সেটা মানতে হবে এই ক্ষেত্রে যদি কেউ ত্রুটি করে বিচ্ছুতি করে বা আমার অবাধ্য হয় তার এই শাস্তি আল্লাহ শুধু আখেরাতেই দিবেন তা নয় দুনিয়াতে তাকে এর জন্য প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে তবে যদি সে মাপ চেয়ে এটাকে সুরাহা করে ফেলে এবং এটা ক্ষমা চেয়ে নেয় তাহলে আল্লাহ তালা আশা করা যায় মাফ করবেন নাম্বার দুই কারোর প্রতি জুলুম কারোর প্রতি অবিচার গায়ের জোর খাটানো মাস্তানি গুন্ডামি করা প্রভাব প্রতিপত্তি দেখানো যে কাউকে দুর্বল পেয়ে তার উপরে চড়াও হওয়া কাউকে ঠেকিয়ে ঠকিয়ে নিজের কাজ সিদ্ধ করা এই মানুষের প্রতি জুলুম অবিচার এটার শাস্তি আল্লাহ তালা দুনিয়াতে দেন পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রায়শ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয়নি পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালিম মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালিম ছিল কাবিল আদেম আলাইসালামের ছেলে কাবিল সে জুলম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি আল্লাহ তালা তার মুখ সম্মোচন করে দিয়েছেন তাকে অপমান অপদস্থ করেছেন তার এই কুকর্ম আল্লাহ তালা ফাঁস করে দিয়েছেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি আখেরাতের শাস্তি তো আছেই পৃথিবীর ইতিহাসে বহু জালেম গিয়েছে নম্রদ জুলুম করেছে আবু জাহাল জুলুম করেছে করেছে অনেক পরাশক্তি আল্লাহ তাদের প্রত্যেককে অপদস্থ করেছেন অপমান করেছেন তাদের মুখ করেছেন তাদের শাস্তি দিয়েছেন তবে আল্লাহ ছাড় দেন আল্লাহ ছাড় দেন আল্লাহ বলেছেন ইন্নামা নুম লাহম আমি ছাড় দিয়ে রাখি ইন্নাকইদি মাতি ছাড় দেওয়ার পরে যখন ধরি সে ধরাটা হয় বড় শক্ত সেটা থেকে বাঁচার কোনো উপায় থাকে জুলুম এমন অপরাধ কোন মুসলমান যদি কোনো হিন্দুর প্রতি জুলুম করে কোন নামাজি মানুষ যদি কোন বেনামাজির প্রতি ধার্মিক মানুষ যদি কোন অধার্মিক মানুষের প্রতি জুলুম করে তারপরও আল্লাহ তালার সাহায্য ওই মাজলুমের প্রতি থাকে হোক সে অমুসলিম হোক সে অন্য ধর্মের মানুষ কারণ জুলুমকে আল্লাহ কখনো সহ্য করেন ভাইরা আমার পশু পাখি তাদের কোনো জান্নাত জাহান্নামও নাই পশু পাখির জাহান্নাম আছে তাদের কোনো ইবাদত আছে আল্লাহ কি কেয়ামতের দিন গরু ছাগলকে জিজ্ঞাসা করবেন তোমার যৌবনকাল ঘাস যৌবন কাটছ নাকি শুয়ে শুয়ে কাটসো আল্লাহ জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসাবাদ হবে মানুষের এবং জিনের পশু পাখির কোনো জিজ্ঞাসাবাদ হবে পশু পাখির আল্লাহ জিজ্ঞাসা করবেন ঘাস বেশি খাইছো কি না অপচয় কি কিনা তোমার মালিক তোমাকে ঘাস খাইতে দিছে অর্ধেক খাইছে আর অর্ধেক ফালাইছে অপচয় করছো জবাব দাও কোনো বিচার নাই কিন্তু এমন অপরাধ পশু পাখি পর্যন্ত একজন জোলম করে একটা গরু অন্য গরুটির উপরে চড়াও হয়ে তাকে আক্রমণ করে রক্তাক্ত করে ফেলেছে গায়ের জোট ছিল একটা ছাগল শিং ছিল আরেকটা শিং ছিল না যার শিং ছিল সে শিং দিয়ে গতগতি করে অন্য আরেকটা ছাগলকে আহত করেছে আঘাতপ্রাপ্ত করেছে একটা মোরগ অন্য মোরোগের প্রতি অবিচার করেছে নবী করিম সাল্লামের সুস্পষ্ট হাদিস পাওয়া যায় কেয়ামতের ময়দানে এই পশুগুলোকে আল্লাহ তালা মাটি হওয়া থেকে আবার পুনরায় সৃষ্টি করবেন এবং দুনিয়াতে যে যার প্রতি অবিচার করেছে সেই অবিচারের বিচার আল্লাহ করবেন যে এখন তুমি যে দুর্বল ছিল সে সবল যে তার প্রতি জুলুম করেছে তার প্রায়শ্চিত্ত স্বরূপ তাকে সে গুতো মারবে এবং এর শাস্তি পাবে এরপরে আল্লাহ বলবেন কোন তোরাবা তোমরা আবার মাটি হয়ে যাও আবার তারা মাটির সাথে মিশে যাবে অর্থাৎ তাদের কোনো বিচার নেই কিন্তু পশু পাখিও যদি একে অন্যের প্রতি জোলম করে আল্লাহ রব্বুল তার বিচার কে ময়দানে করবেন তাহলে মানুষের জোলম এটা কত জঘন্য হতে পারে কত ভয়াবহ হতে পারে কোরআনে কারিমে আল্লাহ তাল্লাহ বলেছেন অমা রব্য কাবি জল্লাহামিল আবির তোমার রব তোমার রব আল্লাহ তিনি বান্দার প্রতি কোনো জুলুম করেন না আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন ইন্নী হারামতু জুলমা আলা nafsi আমি আল্লাহ আল্লাহ বলেছেন তিনি আল্লাহ তিনি তার নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছে। আল্লাহর উপরে কোন হালাল হারাম করার কেউ আছে হালাল হারাম করবে তো তিনি যিনি মহান সৃষ্টিকর্তা তিনি নিজে সৃষ্টিকর্তা তাকে আবার হালাল হারাম বাতাবে কে তার জন্য কোন বিধিনিষেধ তো থাকার কথা নয় কিন্তু তিনি নিজের প্রতি নিজে এটা আরোপ করেছেন যে আমি জোলমকে আমার উপরে হারাম করে দিয়েছি আজ সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন এই ভয়াবহ অপরাধ আমরা অনেকে নামাজ কালাম পড়ছি মুখে হয়তো দাঁড়িয়েও আছে আমি হয়তো নিজেকে মুসলমান দাবিও করছি আমি হয়তো তাজবিতে তেলাওয়াতও করছি অথচ আমি একজন রিক্সাওয়ালাকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো অধীনস্থ কর্মচারীকে দুর্বল পেয়ে জুলুম করছি আমি হয়তো আমার চাইতে আরেকজন একটু কম ক্ষমতা সম্পন্ন তাকে পেয়ে আমি চড়াও হচ্ছি আমি হয়তো আমার মালিক অনুপস্থিত আছে এই দুর্বলতায় আমি তার সম্পদের চতুর্দিকে দেখবেন জোলমের এক মহোৎসব চলছে আল্লাহ রাব্বুল আলমিন কোরআনে কারিমে পরিষ্কার ভাবে জানিয়েছেন যে জোলম যদি কেউ করে এই জোলম চুল পরিমাণও যদি করা হয় এর বিচার আল্লাহ তালা করবেন আখেরাতে শুধু বিচার হবে তা নয়

যে জালিম জলম করতে করতে হাসতে হাসতে দুনিয়া থেকে চলে গেছে তার ভেতরে ত্রাস সৃষ্টি হয়েছে কোন না কোনো ভাবে আল্লাহ তালা তার জীবনটাকে জীবন্ত জাহান নাম করেছেন অথবা অপমান অপদস্থ করেছেন বা ভেতরে ভেতরে ছাড়া কোন ভাই আমার কারোর প্রতি যদি জোলম হয় বিশেষ করে আমাদের তরুণ বন্ধুদেরকে আমরা বলি যে কয়েকজন বন্ধু যখন একসাথ হন শরীরের মধ্যে একটা ভাব ভাবসাপ চলে আসে কয়েকজন কলেজে পড়ুয়া বন্ধু আজকাল কলেজে পড়া লাগে না এখন কিশোর গ্যাং বাইরেইসি পুসকে পুসকে চার পাঁচজন একসাথে হয়ে গেলেই মাস্তান হয়ে যায় ঠিক না বে ঠিক চার পাঁচজন একসাথে হলে শরীরে একটা চলে আসে একা একা যদি দোকানে যান তো আস্তে করে খুব নরম বলেন মামু এক কাপ চা দেন আর যখন চার পাঁচজন ছয় সাতজন একসাথে যান তো শরীরে ভাব চলে আসে একবারে বেশি দুইবার যদি ডাকা লাগে ওই টি বয়কে ওই কর্মচারী বেচারাকে তখন তার দিকে তেড়ে যান শক্ত কথা বলেন জোরে আওয়াজ করেন ভাবখানা এমন যে আপনি কি হনুর হয়ে গেছেন গাড়িতে উঠেছেন বাসে উঠেছেন কয়েকজন মিলে উঠেছেন তো মনে হচ্ছে যে কিছু একটা বাসে উঠে গেছে কোন একটা হাই ওয়ান জন্তু উঠে গেছে এরকম একটা ভাবচক্কর ঠিক না ভাই ঠিক ভাইরা আমার কয়েকজন মিলে শক্ত আছেন একজন রিক্সাওয়ালা হয়তো দশ টাকার জায়গায় পনেরো টাকা চাইছে এক টাকাও দিলেন না পুরো টাকা না দিয়ে চলে গেছেন বেচারা ফেল করে চেয়ে আছে কিছু বলার ক্ষমতা নাই মনে রাখবেন এর সবগুলো আল্লাহর খাতায় লেখা হচ্ছে একটি পাপ এমন নাই একটি জুলুম নাই যে জুলুম আল্লাহর খাতায় লেখা হচ্ছে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য বলেছেন সেদিন আসার আগে নিজেদের এই সকল মামলাগুলোকে নিষ্পত্তি করে ফেলো মানুষের অধিকারগুলো দিয়ে ফেলো যাদের প্রতি জুলুম করেছো মাপ সেগুলোকে ক্ষমা চেয়ে সবগুলোকে চূড়ান্তভাবে নিষ্পত্তি করে ফেলো যেদিন এগুলোর বিচার যখন আল্লাহ শুরু করবেন তখন কাউকে ছাড় দিবেন না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আতাদরুনা মানিল মুফলিস তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে অভাবী কে সাহাবিরা বলেছেন আল মুফলি সুফিন দিন আর আহ্লা হামা হে আল্লাহ রসুল আমাদের মধ্যে যার টাকা পয়সা নাই সেই তো অভাবী আমরা জানি নবীজি সাল্লা সাল্লাম বলেছেন আরে সেই অভাবী আসল অভাবী না আসল অভাবীর পরিচয় তাহলে শোনো একটা লোক দুনিয়াতে অনেক কোরআন তেলাওয়াত করেছে অনেক তাজবি জপেছে অনেক হজমরা করেছে অনেক বেশি ইবাদত বন্দেগী করেছে অনেক নফল নামাজ পড়েছে নফল রোজা রেখেছে অনেক দান করেছে অনেক ভালো কথা মানুষকে শুনিয়েছে অনেক মাহফিল সে গিয়েছে অনেক ভালো সহযোগিতা সাহেব হাজিসাব সাহেব হয়েছে সবই ঠিক আছে কিন্তু এত বিশাল পরিমাণ আমলের পাহাড় নিয়ে আল্লাহর কাছে তিনি হাজির হয়েছেন তার আশা এত আমল করে আসছি জান্নাত আমার ঠেকা বেঁকে কিন্তু দেখা গেল দুনিয়াতে তার জীবদ্দশায় কৈশোর বয়সে যৌবনে বৃদ্ধ বয়সকে বিভিন্ন পর্যায়ে এসেছে কখনো কাউ প্রতি অত্যাচার করেছে অবিচার করেছে কাউকে ঘাট ডাক্ষা দিয়েছে কাউকে একটা ঘুষি দিয়েছে কাউকে একটা গালি দিয়েছে কাউ প্রতি অবিচার করেছে কারোর প্রতি জোলম করেছে কখনো কাজের বুয়ার প্রতি করেছে কখনো ড্রাইভারের প্রতি করেছে কখনো অধীনস্থের প্রতি করেছে কখনো আপন ভাইয়ের প্রতি করেছে কখনো আপন বোনের প্রতি করেছে কখনো নিজের স্ত্রীর প্রতি করেছে কখনো হয়তো সন্তানের প্রতি করেছে নানামুখী মানুষের প্রতি জোলম করেছে এই জোলমগুলোর যাদের প্রতি করা হয়েছে কেমন ময়দানে এই লোক যখন আমলের পাহাড় নিয়ে জান্নাতে যাওয়ার জন্য মছে তা পাওনাদার হাজির হয়ে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তি যে আজ জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এই লোক সে আমাদের অধিকার নষ্ট করেছে আমাকে একটি আঘাত করেছে আমি দুর্বল ছিলাম হয়তো রিক্সাওয়ালা কিছু বলতে পারি নাই আপনি তো আহকামুল হাকিমিন আজ বিচার দিবসেতে বিচার হবে দুনিয়াতে আমি বিচার পাই নাই আজকে আমি বিচার চাই আল্লাহ তখন ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমী তখন বলবেন এখন বিচার হলো তুমি যে আমলের পাহাড় নিয়ে এসেছো সেখান থেকে কিছু আমল সব তাকে দিয়ে দাও কিছু সব তাকে দিয়ে দাও তোমার কাজের প্রায়শ্চিত্ত হবে তাকে আল্লাহ বিদায় করবেন নিষ্পত্তি করবেন আরেকজন হাজির এভাবে একে একে যত পাওনাদার তার কাছে হবে সমস্ত পাওনাদারদের পাওনা দিতে দিতে তার আমল জানিয়ে এসেছে এ আমলের সকল সব ফুরিয়ে যাবে শেষ কিন্তু পাওনাদার তখনও আছে এবার পাওনাদারদের পাওনা নিষ্পত্তি করবার জন্য আল্লাহ তালা পাওনাদারদের পাপের বোঝা তার মাথা একটু একটু করে তার অপরাধের অনুপাত হারে আল্লাহ তালা দিতে দিতে পাপের বোঝা মাথায় নিয়ে আমল তো সব তো এর আগেই শেষ পাওনাদারকে দিয়ে এবার পাওনাদারদের পাপের বোঝা মাথায় নিয়ে সে জাহান নামে নিক্ষিপ্ত হবে সাল্লাম বলেছেন ওই লোকের মতো বিখারী তার মতো অসহায় তার মতো অভাবী তার মতো আল্লাহর আল্লাহ আর কেউ হবে না সেই অভাব যেন আমাদের না হয় এই জন্য দুনিয়ার জীবনে আমার কারোর প্রতি যেন কোনো জুলম না হয় কোনো অবিচার না হয় গায়ের জোর যেন আমি না দেখাই আল্লাহ যেন আমাকে মনুষ্যত্ব এটা যেন আমার মধ্যে অর্জন করতে পারে বিশেষ করে তরুণ এবং কিশোর বন্ধুরা বয়সের কিছু পাগলামো আছে বয়সের কারণে শরীরে কিছু গরম ভাব আসে খবরদার কারোর প্রতি যদি কখনো রাগ করেও ফেলেন অবিচার করেও ফেলেন শয়তানের প্রলোচনায় পড়ে সাথে সাথে তার কাছে মাপ চেয়ে নেবেন নিষ্পত্তি করে ফেলবেন এটা রেখে দিবেন না কারণ আল্লাহর খাতায় প্রত্যেকটা অপরাধ লিপিবদ্ধ হবে এটা তো আখেরাতের কথা আজ আমরা যেটি বলছি তা হল নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আখেরাতের যে শাস্তির কথাটা তো আছেই কিন্তু কারোর প্রতি যদি কেউ জুলম করে দুনিয়াতে আল্লাহ রবুল আলমিন তাকে সেই জুলমের শাস্তি প্রায়শ্চিত্ত তাকে দিবেন এর মুখোমুখি তাকে হতেই হবে আল্লাহ আমাদেরকে জোলমের মতো এই পাপ অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দান করুন তিন এবং চার এবং পাঁচ এই তিনটি আরেকটি হাদিসে আসেছে তিন নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা চার নম্বর হলো কথায় কথায় মিথ্যা কথা বলা এবং পাঁচ নম্বর হলো আমানতের খেয়ানত করা কেউ টাকা রেখেছে আপনি মেরে দিলেন কারোর কাছ থেকে বাকি নিয়েছেন আর ওই লোকের চেহারাও মারালেন না সামনেও গেলেন না কারোর কাছ থেকে হাওলাত নিয়েছেন এরপর তার মোবাইল নম্বরই ব্লক করে ফেললেন কেউ আপনাকে কোনো কথা বলেছে বলছে কারোর কাছে না বলতে আপনি সবার কাছে বলে বেড়ালেন কারোর কোনো গোপন তথ্য আছে এটা ফাঁস করে দিলেন এরকম যত প্রকার আমানতের খেয়ানত আছে এই সবগুলোর কারণে আল্লাহ তালা দুনিয়াতে নগদ শাস্তি দিবেন তাহলে তিন নম্বর হলো আত্মীয়তার সম্পর্কে ছিন্ন করা চার নম্বর হলো মিথ্যা চার নম্বর পাঁচ নম্বর হলো খেয়ানত আমানত নষ্ট করা এই কয়েকটা পয়েন্ট একসাথে তা প্রাণীতে বর্ণিত হয়েছে বলেছেন যে কয়েকটা অপরাধ আছে এগুলোর শাস্তি হওয়ার পাশাপাশি দুনিয়াতে হওয়াটা অধিকতর উপযুক্ত হবেই হবে এর কোন অনেক মানুষ আছেন নিজের আপন ভাইয়ের সাথে সম্পর্ক ভালো নাই বোনের সাথে সম্পর্ক ভালো নাই কোনো যুক্তি ঘাটবে না আপনার ভাই খারাপ এই যুক্তি দিবেন বোন খারাপ সে যুক্তি না সে খারাপ আপনি তো খারাপ হবেন না আপনাকে তো ভালো হতে হবে আপনি নিজে থেকে তার প্রতি সদাচরণ করার চেষ্টা করবেন আপনি তার সাথে নিজে থেকে উইলিংলি মিশতে যাবেন তার কল্যাণ চাইবেন তার জন্য দোয়া করবেন হ্যাঁ তার সাথে মিশতে গেলে সে ক্ষতি করে সে মামলা মোকাদ্দমা করে সে শত্রুতা করে তাহলে ভিন্ন কথা আপনি যান বাঁচানোর জন্য দূরে থাকতে পারবেন কিন্তু আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সুন্নত না নফল আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি নফল কাজ না সুন্নত কাজ ফরজ পাচক তো নামাজ পড়া যেরকম ফরজ রমজানের রোজা রাখা যেরকম ফরজ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করাটাও কি অনেক মুসলমান এটা জানেন না আপনার ভাই বোন তার সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে আত্মীয়ের তালিকায় রক্ত সম্পর্কীয় যাদের সাথে আপনার ব্লাডের কানেকশন আছে এই রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে সবচেয়ে অবহেলিত আত্মীয়ের নাম হলো ফুফু সবচেয়ে অবহেলিত আত্মীয়ের নাম কি ফুফু কজন বলতে পারবেন যে ফুফুর সাথে নিয়মিত যোগাযোগ করেন যাদের ফুফু আছে কজন জগৎ বলতে পারবেন অল্প কয়েকটা হাত উঠছে বেশিরভাগ মানুষ ফুফুদের সাথে কোনো সুসম্পর্ক নাই হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে ফুফুরাও অমানুষ মতো ভাতিজার প্রতি ভাতিজিদের প্রতি আচরণ করে আছে কিছু বিচ্ছিন্ন ঘটনা কিন্তু তারপরও ভাতিজা হিসাবে আপনার চেষ্টা থাকবে যে আমার বাবার বোন আমাদের শরীরের রক্ত একই রক্ত অতএব তার প্রতি আমার অধিকার আর তার প্রতি আমার কর্তব্য আছে তার প্রতি আমার দায়িত্ব আছে সেই দায়িত্ববোধ থেকে অন্তত সুসম্পর্ক বজায় রাখা খোঁজখবর নেওয়া আজকাল মোবাইলের যুগে খোঁজখবর নেওয়া খুব সহজ কিন্তু মুশকিল হলো সোশ্যাল মিডিয়া নামে যে সমস্ত নেটওয়ার্ক যে সমস্ত অ্যাপ যে সমস্ত সুযোগ সুবিধা আমাদের কাছে আসছে আজ এগুলো আমাদের সবচেয়ে বেশি আনসোশ্যাল করে দিয়েছে এ সোশ্যাল মিডিয়া আমাদের এক একজনের পাঁচ হাজার করে বন্ধু তালিকায় আছে অনেকের এই পাঁচ হাজার ফুল পাঁচ হাজার বন্ধুর হক আদায় করতে করতে নিজের রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে ছয় মাস একবার ফোনে কথা বলার টাইমও আমরা পাই না ঠিক কিনা বলেন বাইরে আমার আপনার এই ফেক বন্ধু কাগজে বন্ধু ফেসবুকীয় বন্ধু কোরআন এবং হাদিসের আলোকে এদের কোনো হক আপনার কাছে সে অর্থে অথচ বন্ধু আপনার পোস্টে লাইক মারছে আপনি পাল্টা লাইক না মানলে বন্ধু নাখোশ হয়ে যায় এই জন্য ঘুরে ঘুরে তার ওয়ালে গিয়া লাইক মারা লাগে বন্ধু আপনার পোস্টে কমেন্ট করছে আপনি কমেন্ট না করলে রিপ্লাই না দিলে সে না খোশ হয়ে রিপ্লাই দেওয়া লাগে মেসেঞ্জারে নক করছে রিপ্লাই দেওয়া লাগে এই পাঁচ হাজার এই সমস্ত কাগজে বন্ধু আর ফেসবুকীয় বন্ধুর হক আদায় করতে গিয়ে আসল আপন যারা তাদেরকে আজকাল আমরা ভুলে গেছি আল্লাহ তালা আমাদেরকে আত্মীয় স্বজনের হক আদায় করার টফিক দান করুন আপনি আপনার রক্ত সম্পর্ক আত্মীয়দের সাথে খোঁজখবর রাখতে হবে আপনার খালা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় আপনার মামা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় আপনার চাচা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় আমাদের সমাজে দেখবেন যে চাচা এবং ফুফু তাদের সাথে একসাথে থাকার কারণে জমি জমার ব্যাপার সেপার থাকার কারণে অনেক সময় বুঝের অমিল হয় গণ্ডগোল হয় মামলা পর্যন্ত জড়ায় মনোমালিন্য হয় কিন্তু তারপরও দিন শেষে তারা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় আপনি একজন মুসলমান হিসাবে তাদের সাথে সম্পর্ক ছিন্ন কখনো করতে পারবেন না কোনো যুক্তিতে না হ্যাঁ সে আপনার ক্ষতি করছে বাধ্য হয়ে আপনি ছিন্ন করতে হচ্ছে বা দূরে থাকতে হচ্ছে ভিন্ন কথা এছাড়া অন্য কোনো যুক্তিতে আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারবেন না অনেক লোক বলে আমার আত্মীয় সে তো আমার খোঁজ খবর নাই না আমি একা নেওয়া লাগে হ্যাঁ সব পাবেন সে নিচ্ছে না সে দায়ী হবে অপরাধী হবে সে নিচ্ছে না এই যুক্তিতে আপনি তাকে করার করার অধিকার আমাদেরকে আত্মীয়তার রক্ষা তফিক দান করুক নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহবুল আলমিন হাদিসে কুৎসিতে বলেছেন যে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করবে সংযুক্ত করবে তাদের সাথে কানেক্টেড থাকবে আল্লাহ তালা ওই ব্যক্তির সাথে কানেক্টেড থাকবেন আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে আত্মীয়তার আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করবে রাখবে না আল্লাহ তালা বলেছেন কথা আহুল্ল আল্লাহ তালা তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবেন এবং লায়াত ফুল জান্নাতা কাতে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে কোন যুক্তিতে আত্মীয়তার সম্পর্ক আপনি ছিন্ন করতে পারেন না রাগ করে তিন দিন অভিমান করতে পারেন এর বেশি না আল্লাহ আমাদেরকে এই অপরাধটি থেকে বেঁচে থাকার তফিক দান করুন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে ওই ব্যক্তিকে আল্লাহ তালা দুনিয়াতে নগদ শাস্তি দিয়ে থাকেন আখাতের শাস্তির পাশাপাশি আর চার নম্বর হলো মিথ্যা কথায় কথায় মিথ্যা সবার সাথে মিথ্যা তার জীবনটা মিথ্যার উপরে এই মিথ্যাবাদীদের উপর আল্লাহ বলেছেন যে লনত আল কাদ আল্লাহ অভিশাপ এবং আল্লাহর গজব নাজিল হয় মিথ্যাবাদীদের উপরে এই জন্য ইমানদার কখনো কথায় কথায় মিথ্যা বলতে পারে পাঁচ নম্বর হলো খেয়ানত যেটা বললাম যে আমানতের খেয়ানত অর্থের দিক থেকে খেয়ানত কথার দিক থেকে খেয়ানত বিভিন্ন দিক থেকে খেয়ানত আপনি আপনি কারোর কোনো কিছু নকল করলেন ফেসবুকে আজকাল যে খেয়ানত হয় সেটা হলো একজনের লেখা কপি করে এনে আপনার ওয়ালে সুন্দর করে পোস্ট করে দিলেন সবাই আপনাকে বাহবা দিল ভাই মাসাল্লাহ আপনি তো সুন্দর লেখান দেখা যায় আসলে এটা হলো খেয়ানত এটা হলো আমানতের এখন আজকাল তো বই পুস্তকেই হয় ডাইরেক্ট অথচ এই খেয়ানত ফেসবুকেও পোলাপান করতে এখন বড় বড় শিক্ষাবিদরা বই পুস্তকেই এক করছেন অতএব এই সমস্ত খেয়ানত এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে মুসলমান কখনো এই দুই নম্বরই করবে অতএব আমানত আমরা রক্ষা করব তো ইনশাআল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইদা হাদাসার রাজুলু ফালতাফাতা আমানা তোমার সাথে কেউ কথা বলেছে কথা বলার পর সে সেখান থেকে সরে গেছে সাথে সাথে ওই কথাটা তোমার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত হয়ে গেছে এ আমানত রক্ষা করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আপনার কাছে কেউ এখান থেকে কোনো কথা বলেছে আপনার কাছে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠাইছি কয়দিন পরপরই দেখবেন ফেসবুকে প্রায় সময় দেখবেন যে স্ক্রিনশট আউট হয়ে গেছে হয় কি হয় না স্ক্রিনশট কি হয়ে গেছে এটা প্রচার হয়ে গেছে আপনার সাথে আলাপ করেছে আপনি তার কোন দুর্বল দিক পাইছেন কোনো কারণে শত্রুতা উদ্ধার করা দরকার আপনার সাথে সে একান্তের আলাপ চালিয়ে থাকে আপনি ফেসবুকে প্রচার করে দিলেন এটা আমানতের খেয়ানত এটা মানুষের প্রাইভেসি লঙ্ঘন ইসলাম মানুষের প্রাইভেসিকে এত গুরুত্ব দেয় যে কেউ যদি কেউ যদি কারোর বাড়িতে উকি মারে কেউ যদি কারোর বাড়িতে উকি মারে এবং দেখার চেষ্টা করে তার ব্যক্তিগত সময়কার উঠা বসা কাজ নবি নাবি আলুসালাম বলেছেন এটা এমন জঘন্য অপরাধ যে এই লোকের চোখ উফড়ে ফেলার মতো অপরাধ সে করেছে আজকাল দেখবেন প্রায় সময় অমুক অমুকের আইডি হ্যাক করেছে অমুক অমুক আইডি হ্যাক করে সেখান থেকে তার ব্যক্তিগত সব তথ্য সে ফাঁস করেছে এটা করেছে সেটা করেছে কেউ কারোর মোবাইল ফাইলে ঘাটাঘাটি করে তার ব্যক্তিগত জিনিসপত্র শুরু করে সবগুলো আমানতের খেয়ানত আমাদের আমাদের কথা কাজ আমাদের টাকা আমাদের পয়সা লেনদেন সবকিছুতে আমানত দারিতা দেখাতে হবে আমানতের খেয়ানত যারা করে আপনি কাউকে আমানতের খেয়ানত করবেন আল্লাহ তালা আপনাকে এই পরিস্থিতির মুখোমুখি করবেন বিদায় এ ধরনের গুণা থেকে আমরা বেঁচে থাকবো আল্লাহ